এ সাদা মফিজ ভাই, এ তোমার বউ কি শুরু করি দিছে বাহে? হ্যাঁ, তোমার বউয়ের সাথে মোর বউয়ের কাজিয়া নাগছিল, সেই জন্যে তোমার বউ মোর বউয়ের খোপা টানি ছেড়ছে বাহে, চুলগুলে টানি ছিঁড়ি ফেলাইছে। তোমার বউ কি গ্রামের পালোয়ান হয়ে গেল নাকি? ওরে মোর শালি মন্দির বেটা কেরু, এ শালি মন্দির বেটা কেরু, তুই আসছিস তোর বউয়ের ওকালতি করবের, হ্যাঁ? মোর বউ তোর বউয়ের মাথার চুল টানি ছেড়ছে, এইটা তো তোর বউয়ের কপাল রে। মুই ওই জায়গাত থাকলে তোর বউয়ের ডিবিং শিয়াল ফাটাই দিনু হয়। শালি মন্দির বেটার ঘর, তোমা মাইয়া ভাতারে কি শুরু করি দিয়েছেন গ্রামটাত? এ সাদা মফিজ, মুখ সামলে কথা ক। কেনে তোর মাইয়ে মোর মাইয়ের চুল টানি ছেড়বে রে, হ্যাঁ? তোর তো সাহস কম নয়, তুই মোরে মাইয়ের, মোরে বউয়ের ডিবিং শিয়াল ফাটাই দিবে চাইস, তোর তো কঠিন কলিজে। এ শালি মন্দির বেটা, কজ্জে দেখছিস কি রে? তোরে হাঁস মোর ক্ষতি করি যাইবে, ফির তোরে মাইয়ে মোর মাইয়েক সতীন বানাইবে, হ্যাঁ? মোর বউ তাই সহ্য করবে রে? সেই জন্যে ধরি একেবারে চুলে চুল ছিঁড়ি নেছে, ঠেকে করছে। মুই ওই জায়গাত থাকলে তো তোর বউয়েরও ব্যারেল ফেলানু হয়, আর তুই আসলে তোরও ব্যারেল ফেলে দিনু হয়। এ সাদা মফিজ, তুই কোস কি রে, হ্যাঁ? মোর হাঁসগুলা তোর কি বালটা ছেড়ছে রে, কি তোর ক্ষতি করছে যে মোর বউয়ে তোর বউ অমন করি চুলগুলা টানি ছেড়বে, হ্যাঁ? মোর হাঁস তোর কি ক্ষতিখান করছে? ওরে মোর শালি মন্দি, এ শালি মন্দির বেটা, তুই হাঁস পুষিস, হাঁসগুলেক তুই ভাসিয়ে দিবার পাইস নাই, হ্যাঁ? বান্ধি কেনে থুস নে? মুই ওয়া গাছুং, সেই ওয়া বাড়িত তোর হাঁসগুলে আসি মোর ওয়া বাড়িত ডেও মারি দেছে, একেবারে ওয়ার গাছগুলে উখড়ি ফেলাইছে। হ্যাঁ, ওইটা কথা মোর বউ তোর বউ কইছে, এখন তোর বউ ফির উল্টে মোরে বউ সতীন কয়, হ্যাঁ? হ্যাঁ, তুই বালের আবাদি হছিস, নাই বালের একনা ওয়া গাছছিস, তারে একেবারে তুই বড় বালের আবাদি হয়ে গেছিস। পশু পাখি অবলা প্রাণী হাঁসগুলে কিছু বোঝে? ওরা তো একনা যাইবে, যে কোটে একনা তোর ওয়া বাড়িত নামছে, সেই জন্যে তোর বউ ডাকাতের মতো আচরণ করবে, মোর বউয়ের চুল টানি ছেড়বে। হ্যাঁ, ওই যে তোমারগুলের নামে মুই বিচার দেম, থানাত যেয়া মামলা করিম। এ কেরু, তুই মোর বালটা ফাটাইস, থানাত যেয়া মোর বালটা ফাটাইস। হ্যাঁ, ওই হাঁস পুষিস, হাঁসগুলেক তুই ভাসিয়ে দিবার পাইস নাই, হাঁসগুলেক তুই বান্ধি থুইবার পাইস নাই, হাঁসগুলে নাইলে না বোঝে, সেই জন্য কি তোমরাগুলেও বেআক্কেল হইছেন? কেনে হাঁসগুলে একনা বাড়িত বান্ধে একনা আদার দিলে তো হয়, জানিস না যে মানুষ বর্তমান ওয়া গাছে? তুই কোন বিবেকে তোর হাঁসগুলে তুই ছাড়ি দিছিস আল্লাহর নামে? তুই বড় বালের হাঁস পুষে ইয়ে হছিস, আর একদিন যদি তোর হাঁস মোর ওয়া বাড়িত আইসে না, তোর হাঁসেরও ব্যারেল ফেলাইম, তোমারও ব্যারেল ফেলাইম, শালি মন্দির বেটার ঘর। এ সাদা মফিজ, এ তুই অত কাক গরম দেখাইস রে, হ্যাঁ? তুই মোকে অত গরম দেখাইস, হাঁসের যদি কিছু হয় না, তাহলে কিন্তু তুই এতদিন মানষের মেশিন স্টার্ট দিছিস, ডিবিং শিয়াল ফাটাছিস, মুই কিন্তু উল্টে তোর মেশিন স্টার্ট দিয়ে ডিবিং শিয়াল ফাটাইম। হ্যাঁ, হুঁশিয়ার হয়ে থাকিস কিন্তু। এই শালি মন্দির বেটা কয় কি বাহে, হ্যাঁ? মুই মানষের মেশিন স্টার্ট দেং, ডিবিং শিয়াল ফাটাং, আর এয়াই বেলে ফির মোরে মেশিন স্টার্ট দেবে। হ্যাঁ, কোটে গেল নাটিখানে দেখং, এলাই এক তেল ছাড়া এর মেশিনখান স্টার্ট দেং, স্টার্ট দিয়া ডিবিং শিয়ালখান ফাটাং, দেখং আর কোন বাবাসি এক বাঁচায়। দেখেন সাদা মফিজ ভাই, তোমরা ভালো আছেন, ভালোই থাকো। হ্যাঁ, ওই তোমার খান্নাসি বউক মোরে ওটে পাঠে দাও তো, দেখো ভাই কেমন চুল ছিঁড়াইয়ে হইছে। হ্যাঁ, মানে মানষের বউ কত সুন্দর, আর তোমার বউ একেবারে খাইস্টানি, একেবারে, হ্যাঁ, খান্নাসি মহিলা একটা। কথায় কথায় খালি মানষের চুল টানি ছেড়ে, কদ্দুর চুল টানি ছেড়াইয়ে হইছে, মোরে ওটে পাঠে দাও তো, তোমার সাথে কোনো কথা নাই, তোমার বউয়ের সাথে মোর হিসেব নিকেশ হইবে। ওরে চোদমারানি, তুই মোরে সাথে চোদবার পাইস নিয়ে, ফির তুই মোর বউয়ের সাথে হিসেব নিকেশ করবো? যা কেনতা মোর বউয়ের ওটে। হ্যাঁ, ওই তোর মাইয়ের দেখুন চুল টানি ছেড়ছে, তোর বুঝছিস বিচি থুবের নাই, বিচিগুলা তোর ডাঙ্গে ফাটে দেবে, খালি যা, মোরে সাথে চোদবার পাইস নিয়ে, ফির মোর বউয়ের ওটে যাবু, যা, যা কেনতা, তোর কত বড় সাহস, মোর বউ তোক ভাল করি শিক্ষা দেবে।